জানবো যে সতীদাহ প্রথা কবে, কখন, কিভাবে বা কিভাবে চালু হয়েছে। তো তখনকার পারস্য রানী ছিলেন পদ্মাবতী। পদ্মাবতী ছিলেন তখনকার সময়ের পৃথিবীর সবচেয়ে সুন্দরী রানী। তো এটা যখন জানছেন আলাউদ্দিন খিলজি, তখন তিনি পদ্মাবতীকে পাওয়ার জন্য পারস্য আক্রমণ করেন। তিনি আলাউদ্দিন খিলজি পারস্য আক্রমণ করেন তিনবার। দুইবার তিনি পরাজিত হন পদ্মাবতীর স্বামী রতন সেন ওনার কাছে, এবং দুইবারে রাজা রতন সেন আলাউদ্দিন খিলজিকে বন্দী করেন এবং পরবর্তীতে মুক্ত করে দেন। তো এই তৃতীয়বার যখন আলাউদ্দিন খিলজি তেরোশো ছয় সালে তখন আলাউদ্দিন খিলজি পারস্য, বর্তমান আফগানিস্তান আক্রমণ করেন, তখন অতর্কিত আক্রমণ করার কারণে রাজা রতন সেন পরাজিত হন। আলাউদ্দিন খিলজি রাজা রাজপুত সহ অনেক বিশাল সৈন্যবাহিনীকে হত্যা করেন। এই খবর যখন রানী পদ্মাবতী জানেন, তখন ওই সময়ের এক ধরনের মানুষ ছিল যারা মৃত মহিলাদেরকেও দর্শন করতেন। তো এটা যখন রানী পদ্মাবতী জেনেছেন, তখন রানী পদ্মাবতী বারো হাজার রাজপুতের রানীকে নিয়ে বিশাল একটা অগ্নিকুণ্ড স্থাপন করে ওখানে বারো হাজার রাজপত্নীকে নিয়ে অগ্নিকুণ্ডে ঝাঁপ দেন, ওখানে আত্মহুতি দেন এবং সবাই মারা যান। ওইখান থেকে সতীদাহ প্রথা চালু হয়েছে। তো এই ব্রাহ্মণেরা এই হিন্দুদের উপরে সতীদাহ প্রথাটা চাপাই দিছেন যে যারা সতী নারী তারা হাজবেন্ড মারার সাথে সাথে তারাও মৃত্যুবরণ করে বা সতী, এরকম একটা ইয়া দিয়ে ব্রাহ্মণেরা হিন্দুদের উপরে সতীদাহ প্রথাটা চালু করে দিয়েছে। প্রকৃতপক্ষে সতীদাহ প্রথা হিন্দুদের কোনো ধর্মগ্রন্থে বা ধর্মশাস্ত্রে সতীদাহ প্রথা সম্বন্ধে কোনো লিখিত শাস্ত্র নাই। এটা ব্রাহ্মণদের একটা চাপাই দেওয়া ধর্ম বা শাস্ত্র। তো এখান থেকে সতীদাহ প্রথা চালু হয়েছে। আশা করি সবাই বুঝতে পারছেন যে সতীদাহ প্রথা কবে, কখন, কিভাবে, কেন সতীদাহ প্রথা চালু হয়েছে।